নাই বা পেলাম করি নাই বা পেলাম ঘর নাই বা পেলাম সুখের দেখা হুক নাই আপন পথের ধুলায় জীবন আমার হুক ধূসর মলিন অনাহারে অনাদরে যাক না কেটে দিন তবু দুঃখ দুঃখে না গালে কভু পাবে না হৃদয় সব হারালেও তাও করি না নিঃসহ বে ভয়ে আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানে নূরের রৌশ দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানে নূরের রৌশ দীপ্ত আমার প্রাণ নাই বা পেলাম অর্থ করি নাই বা পেলাম ঘর নাই বা পেলাম সুখের দেখা হকু নাই আপন প